প্রিয় দর্শক বন্ধু, আজকে আলোচনা করব কুম্ভ রাশির দশই ডিসেম্বর থেকে ডিসেম্বর মাস, পুরো ডিসেম্বর মাস আপনাদের কেমন কাটতে চলেছে সেই বিষয়ে তুলে ধরছি। যারা কুম্ভ লগ্ন তারা আমাদের চ্যানেলটিকে দেখতে পারেন। সব কিছু বিষয় প্রিয় দর্শক বন্ধু আপনারা জানবেন অ্যাস্ট্রোলজি ভিত্তিক। অতএব কুম্ভ রাশির কিন্তু শনি গ্রহ বক্রীভাবে অবস্থান করছিল, সেই বক্রী কিন্তু ত্যাগ হয়েছে, মার্গী হয়েছে, তা সত্ত্বেও শনি গ্রহ এখন রবি গ্রহকে দৃষ্টি দিচ্ছে। তার ফলে আপনাদের কুম্ভ রাশির জাতক জাতিকাদের চাপের সম্মুখীন হতে হচ্ছে। সেই চাপ কিংবা আপনাদের যে মাথার উপর টেনশন বলতে গেলে সেটি কিন্তু অনেকটাই তুলনামূলকভাবে কমতে চলেছে। কবে আপনাদের সেই চাপ কিংবা মানসিক টেনশন বা মানসিক যন্ত্রণা সেটি কমে যাবে, সেটি হচ্ছে পনেরোই ডিসেম্বর। রবি গ্রহ আপনাদের কর্মস্থানের অধিপতি স্থলে বসে আছে কর্মক্ষেত্রে। সেই রবি গ্রহ যখনই আপনাদের বেরিয়ে বৃশ্চিক রাশি থেকে বেরিয়ে ধনু রাশিতে চলে যাবে, সেক্ষেত্রে পনেরোই ডিসেম্বর অর্থাৎ সেই সময় থেকে আপনাদের অর্থ প্রতিপত্তি বাড়তে চলেছে। মনের ইচ্ছা পূরণ হওয়ার যোগ দেখা যাচ্ছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। সেকেন্ড হাউসের কথা যদি বলি, সেকেন্ড হাউসে কিন্তু আমরা দেখতে পাচ্ছি রাহু গ্রহ অবস্থান। অতএব দ্বিতীয় হাউসে যেহেতু আপনাদের রাহু গ্রহ অবস্থান, সেক্ষেত্রে আপনাদের এই সময় কিছু ক্ষেত্রে অর্থকড়ি বিষয় বা কোনো কিছু কেনাকাটার বিষয় একটু সাবধানতা অবলম্বন করতে হবে। এবার আলোচনা করছি যে থার্ড হাউস ভাই বোনদের সঙ্গে আপনাদের কেমন সম্পর্ক হবে। ভাই বোনদের সাহায্য ও সহানুভূতি লাভ করবেন, কারণ থার্ড হাউসের অধিপতি মঙ্গল গ্রহ, সে কিন্তু ষষ্ঠ হাউসে কর্কট রাশিতে নিচস্থ হয়ে বক্রীভাবে অবস্থান করছে। সেক্ষেত্রে আপনাদের ভাই বোনদের সঙ্গে অবশ্যই ভালো সুসম্পর্কের যোগ দেখা যাচ্ছে। তবে যেহেতু থার্ড হাউসে রাহু গ্রহ সেকেন্ড হাউস থেকে তার দ্বাদশ দৃষ্টি দিয়ে আপনাদের থার্ড হাউসকে দেখছে, সেক্ষেত্রে ভাই বোনদের সঙ্গে ঝামেলা ঝঞ্ঝাট এগুলো না করলেই আপনাদের পক্ষে অনেকাংশে সাফল্য বা মঙ্গল লাভ হবে বা মঙ্গলজনক, এবং আপনাদের ভাই বোনদের সাহায্য সহানুভূতি আপনারা বিশেষ করে লাভ করবেন। বিশেষ করে যারা ছোটোখাটো ব্যবসা করছেন এই মুহূর্তে ছোটোখাটো ব্যবসায় অবশ্যই কষ্টের মাধ্যমে ডেভেলপ করার কিন্তু যোগ দেখা যাচ্ছে। তবে আপনাদের কষ্ট বা পরিশ্রম কিন্তু অনেকটাই চাপ, মানসিক চাপ সেটি কিন্তু কমতে চলেছে। পনেরোই ডিসেম্বরের পর অনেকটাই আপনাদের যে মানসিক চাপ সেটি কিন্তু কমে যাবে বা শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটাই ডেভেলপ হবে। শরীর স্বাস্থ্যে লাবণ্য ভাব বিকশিত হওয়ার যোগ দেখা যাচ্ছে।
এবার চলে আসছি চতুর্থ হাউসে। চতুর্থ হাউসে আমরা দেখতে পাচ্ছি দেবগুরু বৃহস্পতির অবস্থান এবং চতুর্থ হাউস থেকে আমরা বাড়ি গাড়ি বিচার বিবেচনা করে থাকি। অতএব চতুর্থ হাউসে বাড়ি গাড়ির বিষয়ে কিছু ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ মঙ্গল শুক্র যোগ আছে, শুক্র গ্রহ আপনাদের দ্বাদশ হাউসে অবস্থান, অতএব মঙ্গল গ্রহ আপনাদের দ্বাদশ হাউসে দৃষ্টি দিচ্ছে, সেক্ষেত্রে শুক্র গ্রহের অবস্থান, সেক্ষেত্রে বাড়ি গাড়ি বিষয়ে একটু সতর্কতা বা সাবধানতা অবলম্বন করলে অবশ্যই শুভ ফল লাভ করবেন। তবে একটি মজার বিষয় বা একটি শুভ যোগ আছে প্রিয় দর্শক বন্ধু, আপনাদের কিন্তু লটারি প্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। লটারি ক্ষেত্রে লটারি প্রাপ্তি হওয়ার কানেকশন কিন্তু রয়েছে। এরপর আলোচনা করি, এবার আলোচনা করছি প্রেম প্রীতির বিষয়ে। যে সমস্ত বন্ধুগণ, তার আগে বলে রাখি, আমাদের Astrology Samadhan চ্যানেল দেখছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে অন্যান্য নোটিফিকেশন সর্বপ্রথম আপনারা পেতে পারেন। লাইক এবং শেয়ার করবেন, কমেন্টে ওম নমঃ শিবায় লিখে যাবেন, যাতে করে মহাদেবের আশীর্বাদ আপনারা পেতে পারেন এবং সমস্ত বাধা বিপত্তি থেকে মুক্তি বা পরিত্রাণ পান। একটি আনন্দ সংবাদ প্রিয় দর্শক বন্ধু, যারা আমার সঙ্গে যোগাযোগ করতে ইচ্ছুক, কোনো রকম কিনারা করতে পারছেন না, আমার কল কিংবা হোয়াটসঅ্যাপ করে সমস্ত কিছু আপনারা কিন্তু ডিটেলসে জেনে নিতে পারেন, বিনামূল্যে অবশ্যই জেনে নিতে পারেন। এটি কিন্তু ডিসেম্বর মাস পর্যন্ত থাকছে এই সুবিধা, অতএব অতি সত্বর আমার কল কিংবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। এরপর আলোচনা করছি প্রেম প্রীতির বিষয়। প্রেম প্রীতির বিষয়ে বলতে গেলে আপনাদের বুধ গ্রহ সে দশম হাউসে অবস্থান করছে এবং রবি গ্রহ সংযুক্ত, এবং দশই ডিসেম্বর যেহেতু রবি গ্রহ চলে যাচ্ছে, সেক্ষেত্রে শনিদেব কিন্তু রবি গ্রহের উপর যে দৃষ্টি দিচ্ছিল সেটি কিন্তু কমতে চলেছে এবং সেক্ষেত্রে যে আপনাদের প্রেমের অধিপতি বুধ গ্রহ, সেক্ষেত্রে আপনাদের প্রেম প্রীতি ভালোবাসায় আপনারা জড়িয়ে পড়ার যোগ দেখা যাচ্ছে। প্রেমে অনেকাংশে সাফল্য বা সফলতার যোগ রয়েছে। প্রেম জীবনে আপনারা সঙ্গিনীকে একান্তভাবে নিবিড়ভাবে কাছে পাওয়ার যোগ দেখা যাচ্ছে এবং আপনাদের স্পিকিং পাওয়ার ভালো হবে, মনের উদ্যমতা বাড়বে এবং যেহেতু মঙ্গল গ্রহ বক্রীভাবে ষষ্ঠ হাউসে অবস্থান করছে, মঙ্গল গ্রহ হচ্ছে সাহসের কারক গ্রহ, অতএব প্রেমে আপনাদের সফলতা কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট রয়েছে। প্রেম জীবনে আপনারা স্বর্গীয় সুখ উপভোগ করবেন। যাদের প্রেমে বিভিন্ন প্রকারের ঝামেলা ঝঞ্ঝাট চলছে, সেই ঝামেলা ঝঞ্ঝাট কিন্তু মিটে যাওয়ার যোগ রয়েছে। এরপর আলোচনা করি যারা সন্তান ক্যারি করার কথা ভাবছেন, সন্তান ভাগ্য উজ্জ্বল হওয়ার যোগ দেখা যাচ্ছে। এই সময় আপনারা সন্তান ক্যারি করতে পারেন, সাফল্য কিন্তু চূড়ান্তভাবে রয়েছে।
এরপর আলোচনা করি সন্তানদের সাহায্য ও সহানুভূতি মিলবে, বা সন্তানরা এমন কোনো প্রফেশনে থাকবে বা এমন কোনো কাজ করবে যাতে আপনাদের মুখ উজ্জ্বল হওয়ার যোগ রয়েছে। পিতামাতার মুখ উজ্জ্বল হওয়ার যোগ এই সময় কিন্তু রয়েছে। আর যে বিষয়টি, সন্তানদের শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটাই ভালো হবে, বা সন্তানদের শরীর স্বাস্থ্য বলতে গেলে যদি কোনো রোগ ভোগ থেকে থাকে তাহলে কিন্তু সেটিও সেরে ওঠার যোগ কিন্তু দেখা যাচ্ছে। তবে পনেরোই ডিসেম্বরের পর সন্তান ভাগ্য উজ্জ্বল হওয়ার চান্স রয়েছে। এরপর আলোচনা করি মামলা মোকদ্দমার বিষয়ে যদি বলতে গেলে, মামলা মোকদ্দমায় সাফল্য লাভের যোগ আছে। যাদের মঙ্গল শুক্র যোগ, তারা চোখ কান সজাগ রাখুক। চোখ কান অবশ্যই প্রিয় দর্শক বন্ধু আপনাদের চোখ কান সজাগ রাখতে হবে, কারণ মঙ্গল শুক্র একটু বাধা বিপত্তি আপনাদের ফেলতে পারে। অতএব সজাগ সতর্কতা অবলম্বন করতে হবে। এবং পনেরোই ডিসেম্বরের পর যেহেতু অষ্টমপতি আপনাদের একাদশ হাউসে চলে যাচ্ছে, সেক্ষেত্রে যে সমস্ত প্রিয় দর্শক বন্ধু বিভিন্ন প্রকারের মামলায় বলুন কিংবা বিভিন্ন প্রকারের কর্মস্থলে বলুন বা ঝামেলায় জড়িয়ে পড়ছিলেন, তাদের সেই ঝামেলা ঝঞ্ঝাট মিটতে চলেছে। আর্থিক অভাব অনটন দূরীভূত হতে চলেছে, ঝঞ্ঝাট মিটে যাবে, কিংবা যদি কোনো কাজে বা কর্মস্থলে ফেসে যান সেখান থেকেও উদ্ধার বা নিষ্পত্তি হওয়ার যোগ রয়েছে। তৎসঙ্গে যদি কোনো প্রতিযোগিতায় সাফল্য পেতে চান তাহলে প্রতিযোগিতায় ডেভেলপ বা সাফল্য লাভ দেখা যাচ্ছে। ছয় ছ তারিখ ছয় ডিসেম্বর মঙ্গল গ্রহ কিন্তু কর্কট রাশিতে বক্রীভাবে অবস্থান করছে। তবে দোসরা ডিসেম্বর যেহেতু শুক্র গ্রহ চলে যাচ্ছে মকর রাশিতে, সেক্ষেত্রে আপনাদের কিছু ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করতে হবে যাদের মঙ্গল শুক্র যোগ আছে, বিশেষ করে কি ক্ষেত্রে না প্রতিযোগিতামূলক ক্ষেত্রে কিংবা মামলা মোকদ্দমার ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। এরপর চলে আসছি যারা অবিবাহিত ব্যক্তি আছেন, বিবাহের জন্য উৎসুক এবং অবিবাহিত ব্যক্তিদের বিবাহের যোগ কিন্তু সুনির্দিষ্ট করছে। যারা বিবাহের ক্ষেত্রে আগ্রহী তারা চটপট এই সময় যোগাযোগ করুন, অবশ্যই আপনাদের বিয়ে হওয়ার চান্স কিন্তু রয়েছে। এরপর আলোচনা করি যে দাম্পত্য জীবনে দাম্পত্য জীবনের উপরও প্রভাব পড়তে চলেছে। দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্কের যোগ তৈরি হবে। যাদের ডিস্টেন্স ফারাক লক্ষ্য করা গেছিল কুম্ভ রাশির জাতক জাতিকাদের, তাদের কিন্তু সেই ডিস্টেন্স এবং ফারাক মিটতে চলেছে। আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে সুহৃদয় বা বন্ধুত্বপূর্ণ মনোভাব আবারও কিন্তু উজ্জ্বল হারে বিকশিত হবে, বন্ধুত্বপূর্ণ মনোভাব গড়ে উঠতে চলেছে। তাদের বিবাহিত জীবন সুন্দর হওয়ার যোগ দেখা যাচ্ছে। বিবাহিত জীবনে ঝামেলা ঝঞ্ঝাট মিটতে চলেছে। কবে প্রিয় দর্শক বন্ধু আপনারা জেনে রাখুন, পনেরোই ডিসেম্বর পনেরোই ডিসেম্বরের পর রবি গ্রহ যেহেতু একাদশ হাউসে চলে যাচ্ছে, সেক্ষেত্রে আপনাদের শনি গ্রহ কিন্তু আপনাদের সপ্তম হাউসকে দৃষ্টি দিচ্ছে। দৃষ্টি দিলেও সে কিন্তু মার্গী হয়েছে, অতএব তার অশুভত্ব অনেকটাই কিন্তু কেটে যাচ্ছে বলতে গেলে, এবং শুভত্বের একটা দৃষ্টি দিচ্ছে। অতএব আপনাদের বিবাহিত জীবন উজ্জ্বল হওয়ার যোগ দেখা যাচ্ছে, বিবাহিত জীবনে ঝামেলা ঝঞ্ঝাট মিটে যাওয়ার যোগ রয়েছে। তবে হ্যাঁ প্রিয় দর্শক বন্ধু, আপনারা কিন্তু এখনও শনির সাড়ে সাতির পর্যায়ে দ্বিতীয় পর্যায়ে রয়েছেন, অতএব একটু সাবধানতা অবলম্বন করতে হবে। এরপর আলোচনা করি যে গাড়ি ঘোড়া বিষয়ে। গাড়ি ঘোড়া বিষয়ে আপনারা অবশ্যই সুযোগ সুবিধা লাভ করবেন এবং তবে কেতু গ্রহ আপনাদের অষ্টম হাউসে এবং দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, অতএব লটারি প্রাপ্তির যোগ রয়েছে। এবার আলোচনা করি উচ্চ শিক্ষার বিষয়। যে সমস্ত প্রিয় দর্শক বন্ধু উচ্চ শিক্ষার ক্ষেত্রে আগ্রহী তাদের উচ্চ শিক্ষায় সাফল্য লাভের যোগ দেখা যাচ্ছে। পনেরোই ডিসেম্বরের পর বুধ গ্রহ যেহেতু শনি গ্রহ বুধ গ্রহকে দৃষ্টি দিচ্ছে, শনি গ্রহ যেহেতু বুধ গ্রহকে দৃষ্টি দিচ্ছে, সেক্ষেত্রে উচ্চ শিক্ষায়ও আপনাদের সাফল্য লাভের যোগ রয়েছে। পিতার সঙ্গে আপনাদের সুসম্পর্কের যোগ দেখা যাবে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট এবং পিতার সম্পত্তি লাভ করার যোগ দেখা যাচ্ছে। আরও যে বিষয় সেটি হচ্ছে আপনাদের বিদেশে কোনো মান সম্মান যশের একটু বেশি করে সম্মান প্রাপ্তি হওয়ার যোগ রয়েছে। বিদেশ বলতে গেলে মান সম্মান যশে আপনাদের কিন্তু অবশ্যই অপরিহার্য মান সম্মান যশ আসার চান্স রয়েছে। আপনারা কিন্তু কর্মস্থলে সুনাম চারদিকে আপনাদের ছড়িয়ে পড়ার যোগ কিন্তু রয়েছে। এরপর আলোচনা করি কর্মক্ষেত্র। কর্মক্ষেত্রে স্পিকিং পাওয়ার ভালো হবে এবং কর্মক্ষেত্রে অবশ্যই সাফল্য লাভের যোগ রয়েছে। বিশেষ করে যারা বলতে গেলে লেখক লেখিকা কিংবা যারা ছোটোখাটো বাচ্চাদের খেলনা সরঞ্জাম ব্যবহার করেন বা যারা কথা বেচে খান, তাদের ক্ষেত্রেও পনেরোই ডিসেম্বরের পর অনেকটাই সাফল্য বা অনেকটাই ডেভেলপ হবে। এরপর আলোচনা করি যে আপনাদের সরকার থেকে সাহায্য সহানুভূতি পাওয়ার যোগ রয়েছে, বাবার সঙ্গে মানে পিতার সঙ্গে সুসম্পর্কের যোগ দেখা যাচ্ছে। বন্ধু, যারা আমাদের Astrology Samadhan চ্যানেল দেখছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে অন্যান্য নোটিফিকেশান সর্বপ্রথম আপনারা পেতে পারেন।